মসজিদের ছোট ছোট শিশুদেরকে নিয়ে যাওয়া এটা ইসলামের দৃষ্টিতে কি না কি না এ বিষয় নিয়ে ধোঁয়াশা দেখা যায় বিশেষ করে আমাদের দেশে মসজিদগুলোতে ছোট বাচ্চাদেরকে নিয়ে গেলে কিছু মানুষকে দেখা যায় এরকম জোরে ধমক দেয় যে বাচ্চা আর জীবনের তরে মসজিদে আসার নাম মুখে নেয় না আবার এর বিপরীতে কিছু লোককে দেখা যায় পিচ্চি পিচ্ছি কিছু বাচ্চাকে মসজিদে আনে এরা এত ডিস্টার্ব করে যে মসজিদে মুসল্লিদের রাখা কঠিন হয়ে যায় এখন কথা হলো বাচ্চাদেরকে মসজিদে আসলে আনা উচিত উচিত না এর বলবো বেশিরভাগ মত হলো যে ছোট শিশুদেরকে মসজিদে যাওয়ার সময় সালাতে বাবা দাদা তারা নিয়ে যেতে পারেন এর অনুমতি আছে ইসলামী শরিয়াতে কারণ তাদেরকে অভ্যস্ত করতে হবে দিনের পরিবেশে নামাজের পরিবেশে তাদেরকে নিতে হবে তবে এক্ষেত্রে শেখ বিনবাজ রহমাউল্লা রহমা সহ অনেক উলামায় বলেছেন শর্ত হলো আপনার সেই বাচ্চা মসজিদে যাওয়ার কারণে কারোর ডিস্টার্ব না হয় এরকম হতে হবে যদি সে করে নামাজিদের কষ্ট হয় নামাজিদের মনোযোগে বেগাত সৃষ্টি করে তাহলে এরকম বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া সঠিক নয় বিনবাজ রহমাল বলছেন সাত বছরের নিচের বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া সঠিক নয় যদি সে বাচ্চা দুষ্ট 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 হয় আর যদি সভ্য শান্ত হয় বা তাকে বললে শুনবে এরকম মনে হয় তাহলে ছোট হইলেও নেওয়া যাবে সাত বছর থেকে নেওয়া যাবে কারণ নবী আলাহাম বলেছেন মুরু আউলা দেখো তোমাদের সন্তানদেরকে সালাতের নির্দেশ করো নামাজের নির্দেশ করো বাচ্চাদেরকে যদি তারা সাত বছর বয়সের হয় অতএব সাত বছর থেকে যেহেতু নামাজের নির্দেশ তার উপরে আসছে সাত বছরের পর থেকে নেওয়া যাবে এ নিয়ে কোনো সন্দেহ নাই তার আগের নেওয়া যাবে কিনা সেটা হলো আলোচনার সাপেক্ষ বিষয় যদি অন্য মুসলিদের ডিস্টার্ব করে তাহলে নেওয়া যাবে না আর না হলে নেওয়া যাবে ফতোয়ায় স্বামী রাজ্দুল মুখতার সহ অন্যান্য ফতোয়ার কিতাবেও আসছে যে বাচ্চাদেরকে মসজিদে নেওয়া যাবে তাদের তবে তাদের কাতার হবে বড়দের পিছনে অবশ্য এখনকার ওলামা একরাম বলেন যেহেতু আজকালকের বাচ্চারা অনেক বেশি দুষ্ট হয়ে পড়ছে সেহেতু পিছনে তাদের আলাদা কাতার দিলে যদি তারা দুষ্টামি আরো একসাথে যোগ দিয়া করার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে তাদেরকে বড়দের সঙ্গে রাখা যাবে নবী আলি হিসালামের যুগে সাহবা একরাম বাচ্চাদেরকে মসজিদে কম বেশ নিয়ে আসতেন নবী আলি সালাম নিজেও একবার উমামা ইবনে জাইনাব রাদি আল্লাহ তালা আনহা ছোট পিচ্ছিকে সাথে নিয়ে মসজিদে এসেছিলেন এবং সালাত আদায় করেছেন আল্লাহ আইনুর রহমাউল্লাহ বলেন যে এখান থেকে প্রমাণ হয় বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসা জায়েজ আছে তবে শর্ত হলো মুসল্লিদের যাতে ডিস্টার্ব না হয় কোনো অবস্থাতেই বাচ্চারা যদি ডিস্টার্ব করে তাদের সাথে দুর্ব্যবহার করা উচিত নয় যেটা অনেক মুসলিরা মসজিদে করে আল্লাহ তারা আমাদের সবাইকে বোঝার তোফিক দান করুন সঠিকটার উপর আমল করার তোফিক দান করুন যে জাকুমুল্লাহ